প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ আর খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা তৈরি করতে খুব বেশি একটা উপকরণও লাগে না, তৈরি করাটা খুবই সহজ আর খেতে হয় অসাধারণ। তো চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা একটু মিশিয়ে নিচ্ছি আটার সাথে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি নর্মাল পানি। তো একটু একটু করে নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ভারীও না। তো এখানে অল্প অল্প করে পানি দিতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর নেড়ে নিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা ঠিক কেমন হয়েছে। এটা ঠিক এরকম হতে হবে। তো আমি একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা দেখতে ঠিক কেমন হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হতে হবে। তো ব্যাটারটা হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। তারপর আমি এরকম একটা ছিদ্রযুক্ত চামচ নিয়েছি। এখন কিছুটা ব্যাটার এই চামচের মধ্যে দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে দেখবেন যে ছোট ছোট ফোঁটা ফোঁটা হয়ে পড়তে থাকবে ড্রপের মতো। মানে আমরা মিষ্টি যেভাবে বুন্দিয়া মিষ্টিটা যেভাবে তৈরি করি ঠিক সেরকম। দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলের মধ্যে ভেসে উঠবে। তো এভাবে অল্প অল্প করে তারপর বানিয়ে নেব বুন্দিয়াগুলা। তো কিছুক্ষণ পর আমি স্প্যাচুলা দিয়ে এভাবে একটু বুন্দিয়াগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। কিছু কিছু বুন্দিয়া একসাথে একটু দলা পেকে গেছে, ওগুলা কোনো সমস্যা নেই। যখন ভাজা হয়ে যাবে একটু নাড়া দিলে এগুলো আবার খুলে যায়। তো এই বুন্দিয়াগুলো কিন্তু আমি একদম লাল লাল করে ভাজবো না, এরকম সাদা থাকা অবস্থায় আমি নামিয়ে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন তেলটা ঝরিয়ে তারপর একটা চাটনি চামচ দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো বুন্দিয়া তৈরি করে নেব। তো দেখুন বুন্দিয়াগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। তো সবগুলো বুন্দিয়াই ভাজা হয়ে গেছে। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, বুন্দিয়াগুলো দেখতে ঠিক এরকম হবে।
তো এগুলো আমি একপাশে রেখে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়ে এটা রান্না করতে পারবেন। তো এখানে প্রায় হাফ লিটারের মতো দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু ফাটিয়ে দিয়েছি। চিনি দিয়েছি 1/3 কাপ। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, এতে করে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। তো দুধটাকে এখন খুব ভালো করে জাল করে নেব। একদম ঘন করে দুধটা জাল করতে হবে না, 4-5টা বলক চলে আসলেই হবে। তো এভাবে আমি প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি, খুব ভালো করে 4-5টা বলক তুলে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি বুন্দিয়া। আমি যে বুন্দিয়াগুলো তৈরি করেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। তো বুন্দিয়াটা দিয়ে তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা দেওয়ার সাথে সাথে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে, তা না হলে বুন্দিয়াগুলো একদমই নরম হয়ে খুলে যেতে পারে। তাই এগুলো দেওয়ার পর চুলাটা অফ করে দিবেন। তারপর 10 মিনিট এভাবে রেখে দিলেই দেখবেন যে দুধটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে আর এগুলো একদম নরম হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা দেখতে ঠিক কেমন হয়েছে। পায়েসের মতো দেখতে হয়েছে। এটা খেতে কিন্তু অনেক মজা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো আমি এটার উপরে এখন কিছু বাদাম কুচি দিয়ে দিব। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো আমি একটু গার্নিশের জন্য এটা দিয়েছি। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।